পাপের কাজে যখন জড়িয়ে যাবে, কটা ভাইয়া? 15টা অন্যের কাজে যখন শামিল হবে, নবী বলেছেন আল্লাহর আসমান থেকে গজব আসবে, জমিন থেকে নয়, আসমান থেকে নামবে। আর ঠিক সেই পিরিয়ডে আল্লাহ জালেম সরকার পাঠিয়ে মুসলমানদেরকে আল্লাহ শায়েস্তা করবে, ছিটে দেবে। এখন সময় নষ্ট না করে জিজ্ঞাসা করতে পারেন, এই 15টা পাপের কাজ কি কি? এটাই তো শাখা পোশাখা গেলে আপনাদের লস হবে, মূল বক্তব্য মাথায় উঠবে না, আমি মূল রাস্তা ধরছি।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে জানালেন, এক নম্বর অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসে নেতৃত্ব দেবে, অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসে নেতৃত্ব দেবে, কলম চালাবে, আল্লাহ নবী বললেন তখনই আল্লাহর আসমানি গজব শুরু হয়ে যাবে। নম্বর 2, দেশের মোড়ল মাতব্বরেরা যখন মসজিদ মাদ্রাসা তথা গরিব মানুষদের টাকা পয়সা তখন লুট করে খাবে, আত্মসাৎ করে খাবে, মানে আমানতের মাল যখন খায়ানাত করা হবে, প্যারা নবী বললেন তখনই আল্লাহর আসমানি গজব শুরু হয়ে যাবে। নম্বর 3, আল্লাহ নবী বললেন আল্লাহর ঘর মসজিদের ভিতরে গিয়ে যখন আল্লাহর ঘর মসজিদে বসে বসে যখন জামানার মানুষের জবানে দুনিয়ার গল্প বেশি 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 করবে, দুনিয়ার আলোচনা মসজিদের ভিতরে যখন বেড়ে যাবে, প্যারা নবী বললেন তখনই আল্লাহর আসমানি গজব শুরু হয়ে যাবে। নম্বর 4, সমাজে গানার বান্দা যখন প্রাচুর্য পাবে, গানার বান্দা সমাজে যখন বেড়ে যাবে, প্যারা নবী বললেন তখনই আল্লাহর আসমানি গজব শুরু হয়ে যাবে। নম্বর 5, ধনী ব্যক্তিরা যখন যাকাত দেওয়াটাকে নিজেদের জন্য তখন জুলুম অত্যাচার বলে মনে করবে, ধনী ব্যক্তিরা তখন যাকাত দেওয়াটাকে নিজেদের জন্য তখন জুলুম বোঝা বলে মনে করবে। আল্লাহ নবী বললেন তখনই আল্লাহর আসমানি গজব শুরু হবে।
সহযোগিতা করবে না? ধ্যান এবং ধৈর্য দুটোই যদি থাকে, আল্লাহ চাইলে আমি উত্তর সঠিক পাবো। ধ্যান এবং ধৈর্য দুটোই যদি থাকে, ভাইয়া আমি কিন্তু 15টা বলিনি, জোরে বলুন কটা? সহযোগিতা করবেন, জোরে বলে 5, বাকি 10 রেখে দিলাম, সময় পাবো না বলে আর না, সময় যে আমার বাঁধা হবে না। জি
আল্লাহ যদি তৌফিক দেয়, বলা যদি শুরু করি এই 5টা পয়েন্টের উপরে টুকটুক করে কথাগুলো আমার জায়গায় বসে যদি আমার কথাগুলো আপনারা শুনতে থাকেন, আল্লাহ রাজি থাকলে এই 5টা পয়েন্টের উপরে 2-5 ঘন্টার ওয়াজ আছে। অতএব আরো যে 10টা কথা রাখবো তার উপরে কথা না বাড়ালে, বক্তব্য না করলে বুঝে আসবে না। এজন্য শুরু থেকে 5টা পয়েন্ট আমি বললাম, টুকটুক করে কিছু কথা বলা যাক, সময় যদি পাই।
দেখা যাবে আরো 10টা কথা। 15টার ভিতরে বলেছি 5, তার ভিতরে নম্বর 1, প্রথম পয়েন্ট, নবী বলেছেন অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসবে, নেতৃত্ব দেবে, কলম নাড়াবে যখন, নবী বলেছেন অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসবে, নেতৃত্ব দেবে, কলম নাড়াবে যখন, নবী বলেছেন খেলা আসমান থেকে শুরু হবে। আমার কথাটা শুনেছেন তো?
অযোগ্য যারা, মূর্খ যারা বসবে এই চেয়ারে,
আমার কথা নয়, রাগ করবেন না, খোদ নবী বলেছেন নেতৃত্ব দেবে, কলম নাড়াবে যখন, গজব শুরু হবে আসমান থেকে। আচ্ছা, আমার কথাটা এই পর্যন্ত চেপে দিলাম, এলাকায় চোখটা একটু বুলা,
সত্য রেজাল্ট যেটা সেটাই বলবেন, মিথ্যা বলা লাগবে না, জি সত্যটাই বলবেন। নবী যে বললেন অযোগ্য যারা, মূর্খ যারা বসবে এই চেয়ারে, কলম নাড়াবে যখন, গজব শুরু হবে আসমান থেকে। নবীর এই কথার উপরে সমাজে কাজ বেঁধেছে কি?
হ্যাঁ না, জোরে বলবেন কিন্তু। বেঁধেছে? আচ্ছা চেপে দেন, ভয় হচ্ছে আপনাদের জোরে বলতে, আমি জানি, বুঝি,
ইনশাআল্লাহ বুঝি আমি, ভয় হচ্ছে। আচ্ছা এই উত্তরটা একটু জোরে দেন, আশা রাখছি জোরে দেবেন ইনশাআল্লাহ। বলুন, আজ থেকে 1500 বছর আগে আমার নবী সোনার জবানে যে কথাগুলো বলে গিয়েছেন, যেমন একটা সময় বা পিরিয়ড আসবে, এই এই জিনিসগুলো ঘটবে। নবী এতদিন পূর্বে যা বলে চলে গিয়েছেন, আমার নবীর কথাগুলো সত্য হবে না মিথ্যা হবে?
সবাই একসাথে বলে
সত্য হবে। কত পার্সেন্ট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইবার একটু ধোলাই করতে আপনাদের সুবিধা হবে।
কেন জানেন? একটু আগে যখন বললাম যে অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসবে,
কলম ধরবে যখন, গজব আসবে, নবী বলেছেন। আমি বললাম সমাজে কাজ বেঁধেছে না বাঁধেনি, আওয়াজ কিন্তু এরকম জোরে হয়নি, মানে ভয় পাচ্ছিলেন। দ্বিতীয় কথাটা সবাই বললেন জোরে কি করে, যে নবী যা বলেছেন 1500 বছর আগে,
নবীর কথা সত্য হবে এবং 100%
বলেছেন তো। পা যেন স্লিপ না খায় এবারে, আপনার পা আপনি মজবুত করুন, বাকি বক্তব্য এবার আমি শুরু করছি।
তো যার কথা সত্য হবে 100%
আপনার বিশ্বাস, সেই নবী বলেছেন অযোগ্য ব্যক্তিরা যখন এই যোগ্যতার আসনে বসবে, কলম ধরবে যখন, গজব আসবে আসমান থেকে। এবারে বলুন, সমাজে কাজ বাঁধেনি, মিল হয়নি? হ্যাঁ, যদি না হয় নবীর কথা মিথ্যা হয়ে যাবে। যেই তো বললেন সত্য হবে 100%, তাহলে কাজ বেঁধেছে তো, রাগ করবেন না।
কোন দিকটা বলবেন? পারিবারিক দিক, সামাজিক দিক, ধর্মীয় দিক, রাজনৈতিক দিক, ভুল বুঝবেন না। সমাজে যারা শিক্ষিত মানুষ, পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, অধিকাংশ জায়গায়, অধিকাংশ এলাকায় আজকাল শিক্ষিত মানুষের হাতে সমাজের দায়িত্ব নেই, নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি ইনশাআল্লাহ, পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে এখন মূর্খদের রাজত্ব শুরু হয়েছে ভাই।
রাগ করলেন নাকি? আরে নবী বলেছেন, আমার কথা নাই, হবে। শোনে, খুব যদি কষ্ট হয় আমি একটু ভাগ নিয়ে যাচ্ছি। নবী বলেছেন যে পিরিয়ডে একজন মূর্খ বক্তা, অজ্ঞ বক্তা নবিয়ানা মেম্বারে বসে যখন বক্তব্য দেবে, আর কোন একজন জ্ঞানী মানুষ, বিজ্ঞ মানুষ যখন এই চটের কোনায় বসে তার বক্তব্য শ্রবণ করবে, খেলা শুরু, খেলা শুরু। তাহলে নবীর কথা অনুপাতে এই জ্ঞানী মানুষের স্থান একটু উপরে। এই উপর থেকে যখন নিচে নামানো হবে আর নিচের থেকে যখন লাফিয়ে ঠেলে উপরে উঠবে, শুরু হয়ে যাবে খোদার মার। একটা ফতোয়া জিজ্ঞাসা করি, করব? করব? জানি অনেকেই মাদ্রাসা চৌকাঠ পার হননি, এরপরেও যে ফতোয়াটাই জিজ্ঞাসা করব, আমার প্রশ্ন শেষ, জায়গায় বসে আপনি ন্যাশনাল মুফতি হয়ে আমার ফতোয়ার উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। জোরে বলুন ভাইয়া, অন্ধ ব্যক্তির হাতে যদি গাড়ির স্টিয়ারিং ধরিয়ে দেওয়া যায়, অন্ধ ব্যক্তির হাতে এ গাড়ি রাস্তায় চলবে না খানায় পড়বে? কি বিপদ বলো তো? খালি গাড়ি চালাতে গেলে চোখ দুটো ভালো থাকার কিছু বলে না। দরকার আছে। অন্ধ ব্যক্তি কি গাড়ি চালাবে? অন্ধ ব্যক্তি কি গাড়ি চালাবে? তুমি তো চোখে বন্ধ, তুমি রাস্তা দেখতে পাও না, তুমি যাত্রী বহন করবে কি করে? দুটো কথা আপনি মনে রাখবেন। ও ভাই, আর কষ্ট দেবো না, দুটো কথা। এক, নবী যা বলেছেন 100% সত্য হবে, নবীর কথা আপনি বলেছেন। দুই, অন্ধ ব্যক্তির হাতে গাড়ির স্টিয়ারিং দিলে গাড়ি রাস্তায় চলবে না, পড়বে খালে। দুটো কথা মনে রাখুন, বাকি ওয়াজ এবার আমি শুরু করছি। আমি কিন্তু সাবজেক্টের উপরে কথা বলতে খুবই ভালোবাসি, নীতি আমার এই হাওড়া হুগলি শিয়ালদা আমি করি না, বন্দুকের গুলির মতো বক্তব্য যাবে, ধ্যানটুকু রাখেন। পয়েন্ট রেখেছিলাম কটা? পাঁচটা। বাহ, প্রথম পয়েন্টের উপরে আমি আলোচনা শুরু করছি। পয়েন্ট নম্বর 1, সেটা কি? অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসবে, কলম ধরবে, তখন গজব আসবে আসমান থেকে। তাহলে সৃষ্টির সেরা স্থান উঠতে নেমেছি নিচে কেন? কাদের দোষে, কাদের ভুলেতে? হাদিস দিয়ে শুরু করেছি। চলুন মদিনার শুরু ওয়াজে যাচ্ছি।
মহান আল্লাহ বললেন, বনি আদম সম্প্রদায়ের মানুষ দিগকে, বনি আদমের আওলাদ দিগকে, ওয়াহামাল্লাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি আল্লাহ সম্মানিত করে বানিয়েছি।
নীরব হবেন না, অনুরোধ করছি, বাচ্চা মনে করে সহযোগিতা করবেন। যদি মনে হয় যে একটা ভালো কথা শুনলাম, জানলাম, নিজ ইচ্ছায় জায়গায় বসে একটু জোরে জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, এতে কাদের হালাতটা বাদ দিয়ে দেন, এতে আল্লাহ আপনার যা যা নেকি দেবে ইনশাআল্লাহ। আপনার গাড়ি আমি হ্যান্ডেল মেরে স্টার্ট করব কখন? ওই অপেক্ষা করবেন না, নিজের গাড়ি নিজে একটু হ্যান্ডেল মেরে স্টার্ট করার চেষ্টা করবেন। আগে কথাটা বুঝে নিন। আল্লাহ বললেন, আদমের আওলাদ যারা, আদমের সন্তান যারা পৃথিবীতে, আমি আল্লাহ তাদের সম্মান মর্যাদা দিয়েছি। আল্লাহ কোরআনে বললেন, জিজ্ঞাসা যদি করি আপন ভেবে জোরে বলুন, আদমের আওলাদ বা সন্তান কারা জি? কিছু বলে না তো? আদমের বাচ্চা কারা? আমরাই। তাহলে আল্লাহ যে আমাদের সম্মান মর্যাদা দিয়েছে, আল্লাহ কোরআনে বললেন, আপনারা শুনে কি খুব বেজার, খুব অসন্তুষ্ট? তা খুশি যদি হন সুবহানাল্লাহ একসাথে বলুন, আরেকটু জোরে বলুন, আরেকটু জোরে বলুন, চাঙ্গা হন। নম্বর 2,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। মহান আল্লাহ বললেন, মানুষ সম্প্রদায়কে আমি আল্লাহ সুন্দর আকৃতি দিয়ে সুন্দর গঠন করে আমি আল্লাহ জগতে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
নম্বর 3, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বললেন, তামাম পৃথিবীতে আমি আল্লাহ আমার তরফ থেকে যত সৃষ্টি পাঠিয়েছি, সমস্ত সৃষ্টির ভিতর দিয়ে ছাঁটাই করে বাছাই করে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি উম্মতে মুহাম্মাদীদেরকে।
আর একটু জোরে হয় না?
বাবাজি, আমি কোরআন শরীফের পরস্পর তিনটে আয়াত আমি আপনাদের মাঝে রাখলাম, খুব ধ্যান দিয়ে বুঝুন। নম্বর 1, আদম সম্প্রদায়ের মানুষ আমরা। নম্বর 2, আল্লাহর বান্দা হিসাবে আমরা। নম্বর 3, আখিরি নবীর উম্মত হিসাবে শুকরিয়া আল্লাহর, সে তালিকায় আমাদের সকলের নাম।
সুবহানাল্লাহ।
ভাই, পৃথিবীতে এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত আল্লাহ আমাদের দিয়েছে। আল্লাহর কসম খেয়ে নিয়ে বলতে পারি, আমাদের তুলনায় সম্মান, আমাদের তুলনায় মর্যাদা, আমাদের তুলনায় শ্রেষ্ঠত্ব আল্লাহর বিশ্ব জুড়ে, পৃথিবী জুড়ে আল্লাহ পাক আমাদের তুলনায় আর কাউকে বেশি দেননি। সর্বদিক থেকে আমরাই আগে, সর্বদিক থেকে আমরাই উন্নত, সম্মানে, মর্যাদায়, আদরে, কদরে, ইজ্জতে সব দিক থেকে আল্লাহ আমাদের স্থান অনেক উঁচু জায়গা দিয়েছে। ভাই, আমার বক্তব্যের বিষয় হলো আজকের এটাই, মাথায় রাখুন, এত সম্মানের অধিকারী যদি আমি আপনি হয়ে থাকি, বা এত মর্যাদার ভাগীদারি যদি আল্লাহ পাক আমার আপনার বানিয়ে থাকে, বলুন বর্তমান যুগ ও সন্ধিক্ষণে শুধু পশ্চিম বাংলার কথা বললে ভুল হয়, তামাম পৃথিবীব্যাপী, বিশ্বব্যাপী এই পিরিয়ডে, এই সময়, এই যুগে যদি মার খেতে হয় কোন জাত?
জবান ছাড়া নিষেধ নাকি? কোন জাত? মুসলমান জাত, মানে আমার কওম, আমার ভাই, সমাজের মুসলমান।
অবাক হই, অবাক হই, অবাক হই যে আদম সম্প্রদায়ের মানুষ দিবাকে, আল্লাহর বান্দা দিবাকে, পাশাপাশি উম্মতে মুহাম্মদ দিবাকে আল্লাহ পাক পৃথিবীতে এক কথায় এত সম্মান, এত মর্যাদা।
এত ইজ্জত যদি আল্লাহ আমাদের দিয়ে থাকে, আল্লাহর কসম স্থান আমাদের সকলের ঊর্ধ্বে, ঊর্ধ্বে স্থান থেকে নেমে সমাজের নিকৃষ্টতম জায়গা আমরা দখল করলাম কেন? মুসলমান হিসাবে আমরা মার খাবো কেন? লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হব কেন? আমরা তো সৃষ্টির সেরা।
জোরে বলো, সৃষ্টির সেরা। স্থান সকলের ঊর্ধ্বে, নেমেছে নিচে কেন?
কেন মুরব্বী? মহান আল্লাহ কোরআন শরীফের অপর আয়াতে আল্লাহ বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বললেন, পৃথিবীতে যত ধর্ম রয়েছে, আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, ওই ধর্মের নাম ইসলাম ধর্ম।
খুশি হন না আপনারা? সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন।
পৃথিবী জুড়ে ধর্ম কম নেই ভাইয়া, বহু বহু ধর্ম রয়েছে। আনুমানিক ধর্মের সংখ্যা পৃথিবী জুড়ে বর্তমানে 4,500। 4,500। খালি 4,500 ধর্মের ভিতরে মহান আল্লাহ রব হিসাবে, স্রষ্টা হিসাবে নিজে যে ধর্মটাকে ভালোবাসে বা পছন্দ করে, ওই ধর্মের নাম আল্লাহ কোরআনে জায়গা দিয়ে উল্লেখ করেই আল্লাহ বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে যত ধর্ম রয়েছে, আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, ওই ধর্মের নাম ইসলাম ধর্ম।
সুবহানাল্লাহ। এইবারে বুঝে সুঝে একটা উত্তর দেবেন, ওয়াজ শুরু করছি। বাপজি,
ইসলাম ধর্মটাই যদি আল্লাহর মনোনীত হয়, ইসলাম ধর্মটাই যদি আল্লাহর পছন্দনীয় হয়, তাহলে সেই ইসলাম ধর্মকে যারা মেনে নেবেন বা এই ধর্মের অনুসারী যারা হতে পারবেন, এনারাও হবে আল্লাহর
বাহ মনোনীত। ঠিক কেন?
আর ইসলাম ধর্মটাই আল্লাহর মনোনীত, আল্লাহর পছন্দনীয় ধর্মটাই, সেই ধর্মে যারা প্রবেশ করবে, দাখিল হবে, এনারাও হবে আল্লাহর মনোনীত, আল্লাহর পছন্দনীয়। কি গো ভাইয়া, আল্লাহর মনোনীত ধর্মের মানুষ যারা, আল্লাহর পছন্দনীয় ধর্মের মানুষ যারা, পৃথিবীতে আমার আল্লাহ কি তাদের মার খাওয়ায়?
হ্যাঁ না বলুন? খাওয়ায়? হতে পারে না।
আল্লাহর মনোনীত ধর্মের মানুষ আমরা, আল্লাহ আমাদের মার খাওয়াবেন কেন? যদিও মার খাওয়ায়, কোরআনের অপর আয়াতে আল্লাহ কি বলছে দেখুন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মহান আল্লাহ বললেন, পৃথিবীতে যারা মুমিন হবেন, তাদের বিপদ মুসিবতে আমি আল্লাহ আমার তরফ থেকে সাহায্য করা এটি হক।
সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলতে হবে।
মুমিন বান্দা বান্দিরা বিপদ মুসিবতে পড়লে, সমস্যার সম্মুখীন হলে আল্লাহর তরফ থেকে সাহায্য করাটা বা আসাটা আল্লাহর হক, নৈতিক দায়িত্ব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন তাই যদি হয়? জিজ্ঞাসা করলাম, বলুন, আল্লাহর তরফ থেকে বিপদ ও মুসিবতে আমরা সাহায্য পাই না কেন? আল্লাহর ওয়াদা, বিপদ ও মুসিবতে মুমিন বান্দা বান্দিদের উপর আল্লাহ সাহায্য করবে, আল্লাহর হক কিন্তু পাই না কেন? ধ্যান দিন। তাহলে শুরু থেকে টুক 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 করে গল্পের ছলে বুঝিয়ে পর্যন্ত আপনাদের মাথায় আমি এটাই দিতে চেয়েছি যে আল্লাহ আমাদের সম্মান, মর্যাদা, ইজ্জত পৃথিবীতে কতটা দিয়েছেন। আমরা সৃষ্টির সেরা, ধ্যান দেবেন, সৃষ্টির সেরা, স্থান সকলের ঊর্ধ্বে, নেমেছি নিচে কেন? কেন ছড়ি তো মুসলমানদের হাতে থাকবে, হাতে পিঠে আসার কারণটা কি? তাহলে ছড়ি ছিল হাতে, এসেছে সবে পিঠে, স্থান ছিল সকলের ঊর্ধ্বে, নেমেছি সবে নিচে। কেন? কেন? কি কারণে? কাদের দোষে, কাদের ভুলেতে? রাসূলুল্লাহর একটা হাদিস দিয়ে আমি শুরু করছি, একটু ধৈর্যের পরিচয় রাখুন। মনে রাখবেন, সৃষ্টির সেরা, নামলাম নিচে কেন? হ্যাঁ, কাদের দোষে, কাদের ভুলেতে, কি কারণ? নবীর হাদিস দিয়ে শুরু করছি। ধ্যান আছে তো আপনাদের? আছে তো ইনশাআল্লাহ? একবার তাকবীরে আওয়াজ দেন, নারায়ে তাকবীর।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে জানালেন, জামানার মানুষেরা যখন 15টা পাপের কাজে লিপ্ত হবে, জামানার মানুষেরা যখন 15টা অন্যায়ের কাজে জড়িত হবে, আল্লাহ নবী বললেন, তখনই আল্লাহর আসমানি গজব শুরু হয়ে যাবে। আর ঠিক সেই সময়ে আল্লাহ পাক জালেম সরকার পাঠিয়ে মুসলমানদেরকে আল্লাহ লাঞ্ছিত করবে।
ধ্যান আছে তো? আর একটু ধ্যান দিন।